বর্তমানে বাংলার টলিউড নায়িকাদের জনপ্রিয়তা দেখার মতো। অভিনয় গুণে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তারা, কিন্তু তাদের শিক্ষাগত যোগ্যতা কি আপনি জানেন কি? আসুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আজকের আলোচনা করব টলিউড সুন্দরী নায়িকাদের কার কত শিক্ষাগত যোগ্যতা রয়েছে। প্রথমে মিমি চক্রবর্তী। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী, তিনি আবারও সংসদ সদস্য। মিমির জন্ম জলপাইগুড়িতে। এই অভিনেত্রী বাংলার আশুতোষ কলেজ থেকে বিএ পাশ করেছেন। মিমির সঙ্গে একটি নির্বাচনে সংসদ সদস্য হয়েছেন নুসরাত জাহানও। নুসরাত কলকাতার ভবানীপুর কলেজ থেকে বিকম অনার্স ডিগ্রি অর্জন করেছেন। শুভশ্রী গাঙ্গুলি নিজ দক্ষতায় দর্শক মনে স্থান করে নিয়েছেন শুভশ্রী গাঙ্গুলি। তিনি ম্যানেজমেন্টে স্নাতক সম্পন্ন করেছেন বলে জানা গিয়েছে। কয়েক বছর ধরে তিনি সংসার করছেন পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে। তার একটি পুত্র সন্তানও রয়েছে। রুক্মিণী মৈত্র। অভিনেত্রী পরিচয়ের চেয়ে রুক্মিণী মৈত্র নায়ক ও সংসদ সদস্য দেবের প্রেমিকা হিসেবে বেশি পরিচিত। তিনি কলেজিয়েট অফ ইনস্টিটিউট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর কেরালার আইআইএম থেকে কমিউনিকেশন ম্যানেজমেন্ট নিয়ে এমবিএ করেছেন। সায়ন্তিকা ব্যানার্জি, তিনি কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক, তারপর মডেলিংয়ের মনোনিবেশ করেন। শ্রাবন্তী চট্টোপাধ্যায়, কলকাতার সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত এই নায়িকাও বিজেপির ফেল করা প্রার্থী। আর পড়াশোনা নাকি স্কুলের গণ্ডিও পেরোতে পারেননি। আবার শোনা যায় শ্রাবন্তী নাকি মাধ্যমিক পাশ। ঈশা সাহা, টলিউডের বর্তমান সময়ের অন্যতম ব্যস্ত নায়িকা ঈশা সাহা। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে স্নাতক তিনি। পাওলি দাম, বলিউড ও টলিউডে সমানে কাজ করা এই অভিনেত্রী একাধিক স্কলারশিপ প্রাপ্ত। কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক বিদ্যাসাগর কলেজ থেকে রসায়নে স্নাতক পাশ করার পর জনপ্রিয় রাজাবাজার সায়েন্স কলেজ থেকে রসায়নে স্নাতকোত্তর লাভ করেন পাওলি। ঋতুপর্ণা সেনগুপ্ত, টলিউডের নব্বই দশকের সবচেয়ে হিট নায়িকা তিনি। জনপ্রিয় এই অভিনেত্রী লেডি ব্রাবোর্ন কলেজ থেকে ইতিহাসে স্নাতক অর্জন করেছেন। স্বস্তিকা মুখোপাধ্যায়, বাংলার অন্যতম আবেদনময়ী অভিনেত্রী স্বস্তিকা। ভক্তদের স্বস্তি দেবে একাডেমিক ব্যাকগ্রাউন্ডও। ভারতের যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতকের ডিগ্রি অর্জন করেছেন তিনি। বন্ধুরা, তোমাদের কাছে কোন অভিনেত্রীর অভিনয় সবচেয়ে ভালো লাগে তা কমেন্ট করে জানিও।